আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা, নিহত অন্তত ৮ জন। এবার ইসরায়েলি বিমান হামলার জবাবে ইয়েমেনের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভয় ধরিয়ে দিয়েছে ইসরায়েলকে। আরো জানিয়ে দিব, এবার মস্কোয় বিশ্ব পারমাণবিক সপ্তাহ শুরু। এদিকে পাকিস্তানের গোয়েন্দা অভিযানে ভারত সমর্থিত ১৩ জন জঙ্গি নিহত। এবার ইসরায়েলের হামলা নিয়ে জাতিসংঘে সিরিয়ার প্রেসিডেন্টের সতর্কতা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উত্তেজনার মধ্যেই নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ঘোষণা ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। দেশটির স্থানীয় গণমাধ্যমগুলো এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম আল মায়াদিন ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে জানিয়েছে, ইয়েমেনি ভূমি থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় অধিকৃত ভূখণ্ডের দিকে। তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত তথ্য জানানো হয়নি। এর আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলি লক্ষ্যবস্তুতে দুটি সামরিক অভিযান চালানোর কথা জানিয়েছিল। এ হামলায় অধিকৃত জাফায় একটি সংবেদনশীল স্থাপনা ও দক্ষিণ অধিকৃত ফিলিস্তিনের উম্মে আল রাশরাশ এলাকার রামন বিমানবন্দরে আঘাত হানা হয়। এদিকে ইয়েমেনে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা, নিহত অন্তত ৮ জন। ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুদ্ধবাজ ইসরায়েল। এতে কমপক্ষে ৮ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১৪২ জন। বৃহস্পতিবার দেশটির একাধিক স্থানে চালানো হয়েছে বিমান হামলা। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিক হিসাবে এই হামলায় ৮ জন নিহত এবং ১৪২ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানায়, হামলাটি বেসামরিক ও সেবামূলক স্থাপনায় আঘাত হেনেছে। হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, হামলায় হুতি জেনারেল স্টাফের নিয়ন্ত্রণ সদর দপ্তর, নিরাপত্তা ও গোয়েন্দা কম্পাউন্ড এবং সামরিক শিবিরকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, আমরা সানায় হুতি সন্ত্রাসী সংগঠনের বহু সন্ত্রাসী ঘাঁটিতে শক্তিশালী আঘাত হেনেছি। এর একদিন আগে সশস্ত্র গোষ্ঠী হুতি ইসরায়েলের লোহিত সাগর উপকূলীয় শহর এলাতের একটি হোটেলে ড্রোন হামলার দাবি করেছিল। তাদের এই হামলার প্রতিক্রিয়ায় পাল্টা হামলা চালালো তেল আবিব।
এবার ইসরায়েলি বিমান হামলার জবাবে ইয়েমেনের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের রাজধানী সানার আবাসিক এলাকা ও বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে বৃহস্পতিবার ইসরায়েল অন্তত ১২টি বিমান হামলা চালায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এসব হামলায় কমপক্ষে ৮ জন নিহত এবং ১৪২ জন আহত হয়েছেন। হামলার অবিলম্বে পরে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে মোক্ষম জবাব দিয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী জানিয়েছে, তারা নতুন করে ইসরায়েল বিরোধী সামরিক অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে একাধিক ওয়ারহেডযুক্ত হাইপারসনিক প্যালেস্টাইন 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত ইয়াফা অঞ্চলের কয়েকটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। পাশাপাশি তারা লোহিত সাগর ও আরব সাগরের ব্যস্ততম এলাকায় উপস্থিত বা এর মধ্য দিয়ে যাতায়াতকারী সব বেসামরিক ও সামরিক কোম্পানি ও জাহাজকে নিজেদের পরিচয় প্রকাশের আহ্বান জানিয়েছে। ইয়েমেনি বাহিনী জোর দিয়েছেন যে তারা গাজা ও দেশের প্রতিরক্ষার পক্ষে সমর্থন জারি রাখার অংশ হিসেবে ক্রমশ আরো অভিযানে নামবে যতক্ষণ না ইসরায়েল গাজার উপরে আগ্রাসন ও অবরোধ বন্ধ করে। অন্যথায় লোহিত সাগর দিয়ে চলাচলকারী যানবাহন ও জাহাজগুলোকে হামলা লক্ষ্যবস্তু করা হবে এবং এর জন্য দায়ভার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে বহন করতে হবে। সূত্র মেহের নিউজের। এদিকে ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভয় ধরিয়ে দিয়েছে ইসরায়েলকে। ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সানার আকাশে বহু ইসরায়েলি আক্রমণ প্রতিহত করেছে বলে জানিয়েছে একটি ইয়েমেনি নিরাপত্তা সূত্র। বৃহস্পতিবার পশ্চিম এশিয়ার একটি গণমাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানায় বার্তা সংস্থা মেহের। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত লেবাননের গণমাধ্যম আল মায়াদিন টিভিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ওই সূত্রটি জানান, ইয়েমেনি বিমান প্রতিরক্ষা সানা শহরের উপর ইসরায়েলি বাহিনীর ব্যাপক বিমান হামলা সফলভাবে ঠেকাতে সক্ষম হয়েছে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি সেনারা ২০টি যুদ্ধ বিমান নিয়ে সানার দক্ষিণে বিভিন্ন এলাকায় নতুন করে বিমান হামলা চালায়। তবে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, শহরে মাত্র ১২টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সূত্রটি জোর দিয়ে জানায়, ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক স্তরের প্রতিরক্ষা প্রস্তুতির মাধ্যমে শত্রু যুদ্ধ বিমানের কয়েকটি দলকে প্রতিহত করে এবং তাদেরকে বোমা বর্ষণের আগেই সানার আকাশ ছেড়ে যেতে বাধ্য করে। তিনি আরো জানান, এই অভিযানে অন্তত ২০টি যুদ্ধ বিমান ব্যবহারের পাশাপাশি জাহাজ থেকেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েল। এবার মস্কোয় বিশ্ব পারমাণবিক সপ্তাহ শুরু। রাশিয়ার পরমাণু শক্তি ব্যবহারের ৮০ বছর পূর্তি উপলক্ষে মস্কোতে বিশ্ব পারমাণবিক সপ্তাহ শুরু হয়েছে। বৈশ্বিক জ্বালানি সংকট ও জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় ভবিষ্যতে শক্তির নিরাপদ ব্যবহারের উপায় নিয়ে আলোচনা করতে বিশ্বের বিভিন্ন দেশের পরমাণু গবেষকরা একত্র হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে মস্কোর বিডিএনএইচ পার্কের হলরুমে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক, রাষ্ট্রপতি দপ্তরের প্রথম উপপ্রধান ও রোসাটমের সুপারভাইজারি বোর্ডের চেয়ারম্যান সের্গেই কিরিয়েনকো, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি এবং রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ। উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক বলেন, ছোট আকারের রিঅ্যাক্টর পারমাণবিক শক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার যোগসূত্রের মধ্য দিয়ে নতুন দুয়ার খুলে যাচ্ছে। সবাইকে একসঙ্গে এই সুযোগ কাজে লাগাতে হবে। রোসাটম মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ বলেন, ভবিষ্যতের দিকে একসঙ্গে এগোনোর ক্ষেত্রে পারমাণবিক শক্তির বিকল্প নেই। এটি পরিবেশ বান্ধব শক্তির ভিত্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্তৃতা শেষে তিনি পারমাণবিক সপ্তাহের উদ্বোধন ঘোষণা করেন। এদিকে পাকিস্তানের গোয়েন্দা অভিযানে ভারত সমর্থিত ১৩ জন জঙ্গি নিহত। পাকিস্তানের ডেরা ইসমাইল খা জেলার দারাবান এলাকায় একটি গোয়েন্দা অভিযানে তেহরিকি তালেবান পাকিস্তানের ১৩ জন জঙ্গি নিহত হয়েছে। বুধবার পাকিস্তান সেনাবাহিনীর media wing inter services public relations এই তথ্য জানিয়েছে। নিশ্চিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু করা হয়েছিল। সন্দেহ করা হয়েছিল যে দারাবান এলাকায় টিটিপি জঙ্গিরা অবস্থান করছে। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী জঙ্গিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে ১৩ জন জঙ্গি নিহত হয়। কর্মকর্তারা জানান, নিহত জঙ্গিরা জেলার বিভিন্ন স্থানে হামলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল, যার মধ্যে ডিসেম্বর ২০২৩ সালে দারাবানে সংঘটিত আত্মঘাতী বোমা হামলাও রয়েছে। এছাড়াও তারা সরকারি কর্মকর্তা ও এলাকাবাসীর উপর অপহরণ ও টার্গেট কিলিং এর মতো অপরাধেও জড়িত ছিল। তাদের এই কার্যকলাপকে ভারত সমর্থিত সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা পাকিস্তানকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছিল। অভিযানে নিরাপত্তা বাহিনী বড় পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। এই সফল অভিযানের পর এলাকার বাকি জঙ্গিদের চিহ্নিত ও নির্মূল করার জন্য নিরাপত্তা বাহিনী একটি সতর্কীকরণ অভিযান চালাচ্ছে। নিরাপত্তা বাহিনী আবারও জোর দিয়ে জানিয়েছে যে দেশের সব ধরনের সন্ত্রাসবাদ মোকাবেলায় তাদের অভিযান অব্যাহত থাকবে। সূত্র the Khaama press news এজেন্সির। এবার ইসরায়েলের হামলা নিয়ে জাতিসংঘের সিরিয়ার প্রেসিডেন্টের সতর্কতা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, ইসরায়েলের একের পর এক হামলা তার দেশ ও অঞ্চলকে ঝুঁকির মুখে ফেলছে। বুধবার গত কয়েক দশকের মধ্যে প্রথম সিরীয় প্রেসিডেন্ট হিসেবে আহমেদ আল শারা জাতিসংঘের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সপ্তাহে ভাষণ দেন। শারা তার ভাষণে বলেন, সিরিয়া এখন সংকট রপ্তানিকারী থেকে শান্তির সুযোগে পরিণত হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, আসাদ সরকারের পতনের পর থেকে ইসরায়েল বারবার তার ঐতিহ্যবাহী প্রতিদ্বন্দ্বী দেশটিতে হামলা করেছে। এতে নতুন করে যাত্রা শুরু করা সিরিয়ার ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত করছে। শারা বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তারা রক্তপাতের জন্য দায়ী, তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং তাদের জবাবদিহি করা হবে।
তিনি আরও বলেন, এই প্রেক্ষাপটে সিরিয়ায় ইসরায়েলি অভিযান ও হামলা চালিয়ে যাওয়া সিরিয়ায় আন্তর্জাতিক সহযোগিতার সঙ্গে সাংঘর্ষিক এবং এটি নতুন সংকট সৃষ্টি করছে। সারা জানান, সিরিয়া 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধের পর যেই অস্ত্রবিরতি চুক্তি করেছিল তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। যদিও আসাদকে উৎখাত করার পর ইসরায়েল অন্তত সাময়িকভাবে তা অকার্যকর ঘোষণা করেছে। তিনি বলেন, এই আগ্রাসনের মুখে সিরিয়া সংলাপে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা 1974 সালের বাহিনী প্রত্যাহার চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি ইসরায়েলি হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে সিরিয়ার পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এদিকে উত্তেজনার মধ্যেই নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ঘোষণা ইরানের। বৈশ্বিক উত্তেজনার মধ্যেই নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি বলেছেন, হরমোজগান প্রদেশে ইরান হরমোজ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা পর্যায়ের কাজ খুব শিগগিরই শুরু হবে, যার ক্ষমতা হবে ৫,০০০ মেগাওয়াট। ইরানের পারমাণবিক প্রধান বৃহস্পতিবার বলেন, হরমোজগান প্রদেশের ইরান হরমোজ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির ৫,০০০ মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা রাখে। খুব শীঘ্রই এটির নকশা এবং সরঞ্জাম পর্যায়ের কাজ শুরু হবে। তিনি জোর দিয়ে বলেন, এই প্রকল্পটি ইরানের পারমাণবিক শিল্পের বিস্তৃত কৌশলগত নথিতে উল্লেখিত লক্ষ্য অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সূত্র মেহের নিউজের।